মা হতে চলেছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর শামস। তিনি ফেসবুকে লিখেন, আল্লাহ পাকের হুকুমে আমার গর্ভে সন্তান এসেছে, আর আল্লাহ পাকের ইচ্ছে থাকলে আমার সন্তান দুনিয়াতে সুস্থভাবে আসবে ইনশাআল্লাহ। তবে এর পাশাপাশি ফেসবুকে তিনি আরও কিছু কথা লিখেন। তিনি বলেন, কিন্তু আমি মনে করি আমি যেদিন আল্লাহকে বলেছিলাম আল্লাহ আমি একটি সন্তান চাই, আমি সেদিন থেকেই মা হয়েছি। আমার কাছে তো মনে হয় যেই নারী তার মনে মা হওয়ার ইচ্ছা আছে ও আকাঙ্ক্ষা আছে সেই মা। সেক্ষেত্রে তার গর্ভে সন্তান আসুক বা না আসুক, কিংবা তার সন্তান পৃথিবীতে আসুক বা না আসুক, সেও একজন মা। শামস আফসোস করে আরও বলেন, কিন্তু আমাদের সমাজে যে নারীরা সহজে মা হতে পারে তারাই কেন জানি যে সকল নারীরা তাদের সন্তানকে দুনিয়াতে আনতে পারে না তাদেরকে খুব নোংরা ভাষায় তুচ্ছ তাচ্ছিল্য করে। কত নারী তার সন্তানের জন্য কত বছর ধরে অপেক্ষা করছে, কত নারী সিজদায় পড়ে কান্না করছে তার গর্ভে একটা সন্তানের জন্য, কত নারীর বুক ফাটা কষ্ট হচ্ছে শুধুমাত্র তার সেই সন্তানের জন্য যার কোনো অস্তিত্বই নেই। যেই সন্তান গর্ভে এলো না, দুনিয়াতে এলো না, যার এখনো কোনো অস্তিত্বই নেই, তার জন্য এত কান্না এই নারীদের। তাহলে এই নারীরা মা নাই তো কি? তাদের প্রত্যেককেই আমরা মায়ের চোখে দেখি। সর্বশেষ শামস বলেন, সন্তান দেওয়া না দেওয়া সবকিছুর মালিকই আল্লাহ। এই নিয়ে আপনারা কোনো নারীকে অসম্মান বা নোংরা কথা বলতে পারেন না। যে নারী মা হওয়ার ইচ্ছা রাখে সে নারীই মা। এভাবেই নারীদের প্রতি সম্মান দেখিয়ে তিনি সবার সাথে তার জীবনের এই খুশি সংবাদ শেয়ার করেন। শামস আফরোজ চৌধুরীর জন্য রইল অনেক অনেক শুভকামনা। Thanks for watching.